কাটে যে টিচারকে নিয়ে আসছি।
মনে হচ্ছে গরু জবাই দিচ্ছে।
আমার তো এখান থেকে বের হইতে মাশাআল্লাহ, লাউ, মিষ্টি কুমড়া, মরিচ, তারপরে
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার বান্ধবী আসছে রূপা আপু ফ্লোরিডা থেকে, সবাই তো দেখছেন। আমার বাগানে নিয়ে আসছি ছাত্রীকে, বুঝছেন না, টিচারের বাগানে ছাত্রীকে নিয়ে আসছি আজকে। ছাত্রী দেখি, ও ছাত্রী আসো, আগে তোমাকে দেখাই
দেখো দেখো আজকে কি পারছে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে দেখেন আমার টিচারের গার্ডেন পরিদর্শন করতে চলে আসছি আমি আজকে। সে আমাকে আজকে হাতে কলমে দেখাবে কিভাবে কি করতে হয়, কিভাবে
এবং নিজে হাতে তুলবা আজকে সবজি তুমি।
ইনশাআল্লাহ। আজকে চলেন জেসমিন আপুর বাগান দেখাই। সব রূপা আপুর তো পচা বাগান দেখছেন, এবার জেসমিন আপুর তরতাজা বাগান দেখাই।
না, এই সবুজ বেগুন, এই বেগুনের অনেক স্বাদ, এটাও স্বাদ। এই দেখো কি করেছে কাঠবিড়ালি, গাছের সাথে খেয়ে রেখে অর্ধেক ঝুলাই রেখে চলে গেছে। দেখো রাধন বাবা, এই দেখো কি করেছে,
কি
এই দেখো।
খেয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কই?
তো যাই হোক, আমরা আজকে বাইরে যাব, কোথায় যাব সেটাও ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। দেখছেন কি সুন্দর জোড়া করল্লা। রূপা আপু
না না দাঁড়া, আমি এখান থেকে শুধু এই দুজন মিলে দেখো এত বড় লাউ আমি একা মানে কাটে যে ধরে রাখতে পারবো না।
এই লাউ কও, তুমি আগে কও।
তারপরে এই যে টিচারকে নিয়ে আসছি, টিচার এখন আমাকে দেখাই দেবে কিভাবে লাউ কাটতে হয়।
ছাত্রী আমার বাগানে এবার লাউ কাটতেছে, বুঝছেন না, আমি ধরেছি ছাত্রী কাটবে, কাটো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মনে হচ্ছে গরু জবাই দিচ্ছে। Okay, that's very good.
সেই রকম। রূপা আপু আর একটা কাটো, ওই যে ভিতরে ওই গোলটা পিছন দিয়ে চলে যাও।
হ্যাঁ ওইটা বড়টা, ওকে।
It is.
এই যে
গোল লাউ, সুন্দরী লাউ এটা।
এটা সুন্দরী লাউ,
এগুলো কিন্তু তুমি সব নিয়ে যাবা,
ধরো। এখন আমি এই যে বেগুন কাটতেছি, দেখেন
দেখো কাটা লাগে না জানো।
এটা,
হ্যাঁ, আজকে প্রচন্ড গরম পড়ছে, নিচেরটাও কাটো। হ্যাঁ,
এই যে কাটা বেগুন
সাদাগুলাও তুলে ফেলো। গরম লাগলে বলো, রুমি ভাই আছেই আমাদের ওই যে ওখানে।
কি আসছে, এই যে
এই যে এটা পার্পল কালারের,
ও ওই যে এখানে অনেকগুলো সবুজ।
হাতে রাখতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ রে জেসমিন আপু, যে মজা লাগতেছে।
মাশাআল্লাহ, পুরা মনে হচ্ছে গ্রামের খেতে চলে আইছো না?
হ্যাঁ আমার তো এখান থেকে বের হইতে।
মন চাইতেছে না।
আল্লাহ, ওয়া মাশাআল্লাহ, এগুলা সেই রকম।
দেখো এই করলাটার সাইজ দেখো,
এগুলা তুমি সব নিয়ে যাবা।
না
এ নাও,
দেখো এই যে
আর একটা ধরো।
দাও, দেখছো আমি পাইলাম না, দেখো যার বাগান সে ঠিকই খুঁজে পাইছে।
সেটাই। দেখেন ফাইনালি তুলে ফেললাম এতগুলা করলা, বেগুন, লাউ, এইদিকে সুন্দরী লাউ। এখানে কত মায়া। রূপাফু আসো দেখো কি সব মায়া মায়া জিনিস।
হ্যাঁ
এই যে এইগুলা রেখে দিচ্ছি, এগুলা ও ইনশাল্লাহ যাওয়ার সময় নিয়ে যাবে।
এগুলো হচ্ছে সব ভালোবাসার জিনিস,
এই যে
নিজের হাত হাতে যত্ন করে করা, রাইট?
ওই যে মিষ্টি কুমড়া। হ্যাঁ
দর্শন করে যে তুমি আমার নাম্বার দিয়ে আসলে আশি নাম্বার, আমি তো দেখতেছি আমি হচ্ছে যে ফোরটি ফাইভ পাওয়ারও যোগ্য না।
না রে,
এত সুন্দর বাগান করছে মাশাআল্লাহ। জেসমিন আপু তো এবার বাগান রেখে রেখে দুই তিনবার হচ্ছে যে ঘুরতে টুরতে গেছে এখানে সেখানে। আপনারা তো সবসময় জেসমিন আপুর ভিডিও দেখেন, আর জেসমিন আপু কোথায় কোথায় ঘুরছে, আমার ওখানে গেছে, সাথীর ওখানে গেছিল, সবকিছু মিলায়ে একটু মানে বাগানে সে একটু মানে হ্যাঁ বেগুনের ফলন যেখানে যেই সময়টা আর কি বেগুনের পরিচর্যা করা লাগতো সেই সময়টা সে ছিল না।
বেগুনের ফলনটা একটু কম হয়েছে,
তো যাই হোক বেগুনের ফলন এবার কম, বাট মাশাআল্লাহ লাউ, মিষ্টি কুমড়া, করলা, তারপরে মরিচ, তারপরে পুঁই শাক, ডাঁটা, কি নাই, শুধু আপনারা একটু ঘুরে ঘুরে শুধু দেখাই দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ।
করলা। Thank you রূপা আপু। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।